আসসালামু আলাইকুম। আপডেট খবর প্রবাসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব কুয়েতে বসবাসরত প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট নিউজ সম্পর্কে। তাই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করছি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। শুরুতেই জানিয়ে দিচ্ছি, বর্তমানে কুয়েতে অনেকেই নিজেদের আইডিতে লোকের মোবাইল সিম চালু করে দিচ্ছে, যা ভবিষ্যতে বড় ধরনের সমস্যার কারণ হতে পারে। আপনার আইডিতে কেউ মোবাইল সিম খুলেছে কি না তা চেক করুন। অপরিচিত ব্যক্তির নামে সিম চালু থাকলে দ্রুত বন্ধ করুন। আইন অনুযায়ী আপনার আইডিতে ব্যবহৃত সিম দিয়ে অপরাধ হলে দায় আপনার। সুরক্ষিত থাকতে কুয়েতের মোবাইল কোম্পানি অফিসে গিয়ে সিম স্ট্যাটাস যাচাই করুন। নতুন সিম চালু করার আগে অবশ্যই যাচাই করে নিন কে ব্যবহার করবে। সচেতন থাকুন, নিজের আইডি রক্ষা করুন। কুয়েত আইডি মিসইউজ এখন বড় অপরাধ হিসেবে দেখা হচ্ছে। এবারে জানিয়ে দিচ্ছি, কুয়েতের সীমান্তে আন্তর্জাতিক মাদক পাচার চক্র ধ্বংস। প্রায় একশো কেজি সাবু বা ম্যাথ এবং দশ কেজি হিরোইন উদ্ধার করা হয়েছে, যার বাজার মূল্য প্রায় এক দশমিক পনেরো মিলিয়ন কুয়েতি দিনার। এই চালান ছিল নৌপথে আমঘারা এলাকায় প্রেরিত একটি আন্তর্জাতিক নেটওয়ার্কের অংশ। একজন এশীয় ব্যক্তিকে আটক করা হয়েছে যিনি পাচার চালানোর সময় কন্টেইনার গ্রহণ করতে গিয়েছিলেন। এই অভিযানে কুয়েত ও ইউএই যৌথভাবে অংশ নিয়েছিল। দেশের ইতিহাসের সর্ববৃহৎ সাইফো লিরিকা নেটওয়ার্কের ধ্বংস। আশি হাজার লিরিকা ক্যাপসুল একটি নেশাজাতীয় ওষুধ উদ্ধার করা হয়েছে, যা মিলিয়ন কুয়েতি দিনার ডলার মূল্যমানের। এটি কুয়েতের সর্ববৃহৎ মামলার মধ্যে অন্যতম। এই পাচার রিং একটি হাজতে থাকা কুয়েতি নাগরিক দিয়ে পরিচালিত হচ্ছিল। তিনি জেল থেকে নির্দেশ দিয়ে নেটওয়ার্ক চালাতেন। এই গোপন প্রচেষ্টা এক পশুপালনের গুদামে গোপন স্টোরেজে করেছিল। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকে কুয়েতের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।